কোনটা পঞ্চমীদের বাড়ি? দেখো এদিকে এই যে তাকাচ্ছে, এই যে এটা পঞ্চমীদের বাড়ি, ওটা পঞ্চমীদের বাড়ি। ওই পঞ্চমী কয়? পঞ্চমী আবার কোথায় দৌড়াচ্ছিস? এ রাম, কি করে দিল দেখো ওখানে, ওখানে মার খাটনি বাড়ালো, মা আবার ওখানে আবার জল দিবে। হ্যাঁ বাম্মাস কি করছিস? নগলা বাবা না, ছি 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 ছি, দাঁড়াও, তুমি জল খাবা, তুমি জল খাবা, এই যে জল খাবো, যাও জল খাও। দেখো জল খায় কি করে, দেখছো? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে আস্তে। দেখো জল খাওয়ার স্টাইল, এই জল এইভাবে জল খেতে খুব ভালোবাসে, ছোটোবেলা থেকে এইভাবে জল খাওয়ার অভ্যাস করছে। কোথায় চললি? হ্যাঁ এই দেখো লিওর জন্য বন্ধুরা দেখো কি করছি। ছোটোবেলায় এত দুষ্টু ছিল, হুম, এই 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 পাশে আমার এই যে কলের জল যায়, এই পাশে ড্রেন, এই ড্রেনের মধ্যে চলে যেত। তারপরে যে এইটা দিয়ে আমি এই জায়গাটা বন্ধ করছি যাতে ও ড্রেনের মধ্যে না যেতে পারে। ওর জন্য আমার কত কিছু করতে হয়েছে জানো, দুষ্টামির জন্য। ছোটোবেলায় এত দুষ্টামি করতো, তারপরে এই জায়গাটা বন্ধ করে রাখার পর থেকে এখনও ড্রেনে যেতে পারে না। এই জায়গাটা তো তোমরা দেখছো ভিডিওতে, এই যে ওই সাইডটা মাটি, এই মাটির মধ্যে গিয়ে মাটি আছড়ায় গর্ত খুঁড়তো। তারপরে এই যে হাবি জাবি এই সমস্ত দিয়ে এই জায়গাটাকে বন্ধ করে রাখছি যাতে ওই পাশে গিয়ে মাটি না খুঁড়তে পারে। হুম, বা মাসি একটা দুষ্টু পাজি আমাদের বা মাছ কিন্তু এটা। চলো দৌড়াও দৌড়াও, চলো। দৌড়াতে বলছি, দৌড়াচ্ছে, দেখো কি করে। হুম, একটা আমাদের দুষ্টু, জানো না, সারা দিন চলে ওকে নিয়ে। কেউ আসে? কেউ আসেনি তো? তাহলে কেউ আসে? কেউ আসেনি। আর একটা জিনিস দেখাই তোমাদের, এ দেখো এই এই জায়গাটা কিন্তু আগে বন্ধ ছিল না, জায়গাটা খোলাই ছিল। ওই যে গাড়িটা ওখানে থাকে, লিওকে যখন আনা হলো ছোট, তখন ওই যে চলে যায় বারবার, এই এই গাড়িটা কখন ঢোকায় আর দৌড়ে দৌড়ে তখন চলে যায়, সেই ভয়ে যে একটা না এই জায়গাটা বন্ধ করে দেওয়া উচিত, গাড়িটা ঢোকায় তখন লিও দৌড়ে চলে যায়। তারপরে এই জায়গাটাকে বন্ধ করে দিলাম যাতে ও ওই পাশে না যেতে পারে, যখন গাড়ি ঢুকায় গাড়ি বার করে তখন যেন ওই গাড়ির ওই কাছে না যেতে পারে, সেই জন্য এই জায়গাটাকে বন্ধ করে দিলাম। এত দুষ্টামি ছোটোবেলায় করতো লিও, জানো না। এ একদিন আমি খেতে বসছি টেবিলে, জানো না, তখন ও তো খেলে বেড়াচ্ছে, যে ও ওর মতন খেলে বেড়াচ্ছে। তারপরে আমি ভাত খেতে বসছি, ভাত খেতে খেতে আমি দেখি কি যে আমার পায়ের কাছে কি যেন লাগে রে, একটা ভেজা ভেজা। হায় ভগবান! তারপরে দেখি সেই ওই তখন ওই ড্রেনটা তখন খোলা ছিল, তখন ওই ড্রেনের মুখ ড্রেনের মুখটা ওইভাবে বন্ধ করিনি বুঝলা, ড্রেনের মধ্যে বাবু ঢুকে গেছে। ঢুকে গিয়ে ড্রেনের মধ্যে থেকে সেই একটা দড়ি না কি কবে থেকে পড়েছিল, সেটাও মুখে টান দিয়ে উঠায় নিয়ে ঘরে চলে আসে। ঘরে নিয়ে এসে আমার পায়ের কাছে বাবু হাজির।
মানে এইরকম দুষ্টামি করতো জানো না। হ্যাঁ, তারপরে চিন্তা করলাম না ওই তো ড্রেনটা ওইভাবে খোলা রাখা যাবে না, যখন তখন ওইভাবে ড্রেনের মধ্যে চলে যাচ্ছে। হ্যাঁ, তারপরে সেই ড্রেনের মুখটা ওইভাবে বন্ধ করলাম। হুম, ছোটোবেলায় আঁচড়াতো জানো না, এখানে এখানে গর্ত খোঁড়ার চেষ্টা, ওখানে গর্ত খোঁড়ার চেষ্টা। হ্যাঁ, তারপরে এই বালি টালি পাথর টাথর এগুলা খাবে, সাবান টাবান এই সমস্ত যদি সামনাসামনি থাকলো দেখলো তা সেগুলা খাওয়া শুরু করবে। মানে লিওর ছোটোবেলাটা আমি এইভাবে মানে চোখ করে করে দেখে দেখে ওকে রাখতে হতো জানো না, না হলে মানে নিমিষের মধ্যে একটা অঘটন ঘটায় দিবে, এরকম করতো জানো না। এখন কিন্তু বড় হয়ে গেছে, এখন অনেক বুদ্ধি, এখন অনেক বোঝে। হ্যাঁ, এখন আগের মতো না, সেই আমার দুষ্টু লিও নাই। হ্যাঁ, দুষ্টামি করে না তা না, একটু আধটু দুষ্টামি তো করে, তোমরা তো দেখোই ভিডিওতে। কিন্তু আগে ছোটোবেলায় যে মানে আসলে তখন অবুঝ ছিল, বুঝতো না, অবুঝের সব কারবারগুলোও করতো, কিন্তু এখন আর তা করে না। এখন আমি একটু বকা দিলে একটু বোঝে, তখন চুপ করে বসে যায়, এদিকে যাবা না, ওটা করবা না, ওটা ধরবা না, যা বলবো সেটা শোনে, সেটা বোঝে। হ্যাঁ হ্যাঁ, এখন অনেকটা ভালো। এখন ওই ছোটোবেলায় আমা আমি যতটা মানে ওর দুষ্টামি আমাকে সামলাতে হয়েছে, এখন সেভাবে করতে হয় না। এখন অনেক ভালো, অনেক শান্ত, এখন কথা বোঝে। বাবা কি করছো তুমি? সোনা বাবা কি করছে আমার সোনা বাবা? ঘুমো দিবে এখন? আসো আসো আসো, আমার কোলে আসো, আসো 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 না বাবা, আমার সোনা বাবা, এখন আমার লক্ষ্মী সোনা, সব কথা শুনে এখন। এখন বলে এখন আমি বড় হয়ে গেছি না মা, এখন আমি বড় হয়ে গেছি, এখন সব কথা শুনি, এখন আমি গুড বয়, লক্ষ্মী বাবা।